বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য চেয়ারম্যান, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে রাষ্ট্র গঠন হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি নিয়ে তিনি দেশ পরিচালনা করেছিলেন। তারই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সেটাকে আরও বেগবান করার জন্য একত্রিশ দফায় রূপান্তরিত করেছে। আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত এই তেইশ সালের শেষের দিকে এসে তিনি আজকে বাংলাদেশের এই অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের মানুষের একটি দৈনন্দিন জীবনের যা যা কিছু প্রয়োজন সেই একত্রিশ দফায় রয়েছে। সেখানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, দেশের শিল্প কলকারখানা এবং বিদ্যুৎ, জ্বালানি সমস্ত কিছু আমাদের এই একত্রিশ দফায় রয়েছে। আপনারা জানেন আমাদের সুযোগ্য চেয়ারম্যান, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের জনাব তারেক রহমান সাহেব এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে বাংলাদেশের মানুষের সর্বস্তরের মানুষের কাছে দোরগোড়ায় যাতে এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য তাদের কাছে পৌঁছে দেওয়া হোক। আপনারা জানেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি নিয়ে তিনি দেশ পরিচালনা করেছিলেন। তারই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সেটাকে আরও বেগবান করার জন্য একত্রিশ দফায় রূপান্তরিত করেছে। নিকুঞ্জতে পবিত্র জুমা নামাজ আদায়ের পর আমরা এই জনগণের সাথে আমরা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যেই আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচি আমরা পালন করতে যাচ্ছি। এটা আমাদের চলমান প্রক্রিয়া। আমরা ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য চেয়ারম্যান, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে রাষ্ট্র গঠন হবে। আল্লাহকে হাজির নাজির করে আমরা যাতে আগামী দিনে আমাদের সুযোগ্য চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশের রাষ্ট্র পরিচালনায় তার শক্তি এবং সাহস মহান রাব্বুল আলামিন দেন, সেই জন্য আমরা দোয়া করেছি এবং আমরা এই লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই এলাকার জনগণকে সাথে নিয়ে আগামী দিনে যাতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করতে পারে।